বেশি কথা কও না মাহিন, খাও ভাত খাও।
আন্টি আপনি মারলেন কি? আমি এটা খাবোই না।
না খাও, ভাত খাবা তুমি। আজকে তোমার জন্য ডাল রান্না করছি।
আন্টি আমি মাদ্রাসার বলবো না, কি আনছেন আপনি?
ডাউল রান্না করছি আজকে, আমার টাকা ছিল না দেখে তোমারই তো এই যে তোমার পাঞ্জাবি পাঞ্জাবি কিনে দিয়ে আজকে আমার এই মাসে টাকা নাই খা, এই জন্য আজকে ডাউল রান্না করছি, ডাউল খাও।
না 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 আন্টি আমি ডাউল খাবো না, আপনি ভালো জিনিস এনে দেন। আমার কি মাদ্রাসায় পড়াতে দেন খারাপ জিনিস খাওয়ার লিগা?
ভালো জিনিস তাহলে মাদ্রাসার ছেলেরা কি খারাপ খারাপ জিনিস খায় না?
না আন্টি।
আপনারাই বলেন। আচ্ছা এক সময় কি খারাপ ভালো মন্দ কি খায় না? ও সব সময় জিদ করে। বলেন আমি কোত্থেকে টাকা পাবো? আমি একটা মহিলা মানুষের আমি ওর এই যে ওর খাওয়ান দাওয়ানের বহন করি টাকা পয়সা, এগুলো কি জানেন না? রাস্তাঘাটে কি পাওয়া যায় খাউন? এখন একটা ডাউল দিয়ে ভাত খেতে গেলেও একবেলার খাওয়ানোর দাম হলো 500 থেকে 1000 টাকা বাজার লাগে। আর ও কেমনে করে বলে যে আমাকে ডাউল দিয়ে ভাত দেবে না, ডাউল দিয়ে খাও। কোথায় কাহিনী করো না মাহিন।
আন্টি আমি ডাউল দিয়ে ভাত খাবোই না।
মাদ্রাসা ছেলেরা কষ্ট করে খায় না, তুমিও কষ্ট করে খাও। নাও এই যে তোমার এই যে মরিচ চটকায় খাবা, নাও। ভাত
আল্লাহ আন্টি আপনি কোনো মানুষের জিনিস করলেন?
কি করছি আমি?
এটা কি মানুষ খায়? এটা মানুষ খায়?
এটি খাবা তুমি, এগুলাই খাবা।
আমি খাবো না এটা।
কি খাবা তুমি মাহিন?
আমি ভালো জিনিস খাবো। আমি মাদ্রাসার পোলা পাই না। আপনি কি আপনার কাছে আমি আসছি এই আশা করেছেন আপনি ভালো খাবার দিলেন, কে দিয়েছেন আমারে?
কি দিছি আমি তোমারে? ভালো খাওয়ানো তো দিছি।
এটা ভালো খাবার
বলেন ও ছোট মুখে বড় বড় কথা বলে, কি জানি কক আমি কি খাওয়ান দিব? আমার যা জুটবে তো তাই খাওয়াবো, নাকি আমি মাছ মাংস এনে খাওয়াবো? আচ্ছা মাদ্রাসা ছেলেরা কি বাচ্চারা কি খারাপ খায় না? তুই যে বলতেছিস আমাকে।
না, ওরা খাবার খাবে না, ওরা ভালো খাবার খায়।
চিন্তা করেন এইটুকু বাচ্চাও খারাপ ভালো বুঝে গেছে। আসলে আমি পারলে তো অবশ্যই ভালো খাওয়াইতাম, এই কারণে একটা মাদ্রাসার বাচ্চার ভালো খাওয়াইলে তার ব্রেন ভালো হবে। হ্যাঁ আমি পারতেছি না, তাহলে মাহিন তুমি এরকম করতেছো কেন? ভাত খাও তো, ভাত খাও, কাহিনী করো না, ভাত খাও, খাও।
না আন্টি যাই হোক না হোক আমি ভাত খাবোই না এটা।
বেশি কথা করো না মাহিন, খাও ভাত খাও।
আন্টি আপনি মারলেন কি? আমি এটা খাবোই না।
না খাও, ভাত খাবা তুমি, কাহিনী করো না মাহিন, মার দিব কিন্তু এখন, কাহিনী করিস না।
খাবো না এটা আমি। আন্টি আমি এটা খাবোই না, আপনি যাই করেন না করেন।
না খা। কি অবস্থা বলেন মাহিনে এরকম ধরনের যে সিচুয়েশন করে খাওয়ান নিয়া বাইনা করে, আমি টাকা পাবো কই? অনেকে আমার পেজটা নষ্ট করে রেখে দিছে। এই যে আমি ভিডিও না করলে আমি খাওয়াবো কিভাবে? আপনারা অনেকেই ভিডিও দেখতেছেন না, মাহিনকে ভালোবাসতেছেন, ঠিক আছে, অনেকে ভালোবাসেন, অনেকে মাহিনকে এই মানে টাকা পয়সা দিতে চাচ্ছেন। আসলে এই টাকা পয়সা ভাই আমরা নিতে চাই না, আমরা তো ভিক্ষুতি হতে চাই না। আপনারা আমাদের ভিডিও দেখেন, এটাই আমরা অনেক খুশি। আর অবশ্যই মাহিনের ভালো মতো খাওয়াইতে পারতাম যদি, অবশ্যই ভালো লাগতো। অনেকেই মাহিনের ভিডিও দেখে বলেন হাদিয়া দিব, তারপরে কিছু আমি দিতে চাই উপহার হিসাবে। ভাই আপনাদের জানাই ধন্যবাদ। কি কারণে মাহিনের খাবার দাবারের বিষয় বা ওর পড়াশোনার বিষয়ে অনেকেই মানে হেল্প করতে চান, তাদেরকে ধন্যবাদ জানাই। অবশ্যই মাহিনের ভিডিওগুলো সবাই শেয়ার করবেন, এটাই মানে এটাই আশা করি আপনাদের কাছে। এর থেকে আর বেশি কিছু না। তো মাহিন কি বলো, তুমি তো আজকে খাওয়ান দাওয়ান তো বুঝতে পেরেছো, কি বলতে চাও এই বিষয়ে? তোমাকে তো
আন্টি আপনি আমার ভালো খাবার দেন, আমি মাদ্রাসায় পড়লে পাই হুজুর সবসময় আমার বলে দেয় যে ভালো খাবার খাবা, ভালো খাবার খাবা। আপনি যদি সবসময় এটা দেন আমার শরীর খারাপ হয়ে যাবে।
মানে ডাউল দিয়ে ভাত খাই না, ডাউল খাওয়াইলে কি খারাপ হয়?
না আন্টি, আমি শরীর ডাল খাবো না।
তুই বাটপার, ওই আসলে বাটপারই কথা ওর। আচ্ছা যাই হোক, আপনারা অবশ্যই দেখবেন মাহিনের জন্য। মাহিনকে ভালোবাসেন, অনেকেই মাহিনকে ভালোবাসেন, তো এইভাবে ভালোবাসা দেবেন আশা করি। আর অবশ্যই মাহিনের আদৌ কি যে টাকা পয়সার অভাবে দেখেন খাওয়াইতে পারি না, এই পড়াইতে পারবো কিনা জানি না, অবশ্যই জানাবেন যে মাহিনের পড়াশোনা আদৌ চালাই যাবো কিনা, অবশ্যই আপনারা একটু জানাবেন। এখানে মাহিনের খুব ইচ্ছা, তাই না মাহিন, যে মাহিন কোরআন পড়তে চায় না?
হ্যাঁ আন্টি, আমার অনেক ইচ্ছা আছে, আমি ইচ্ছা করে আপনার কাছে আসছি যেন আপনি আমার মাদ্রাসা পড়াবেন, আমি বড় আলেম হবো।
জানেন ও একটা স্বপ্ন নিয়ে আমার কাছে আসছিল যে আমি ঢাকা যাই এরা হাফেজ মাওলানা হব। আদৌ কি পারবো আর স্বপ্নটা পূরণ করতে? অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন।